নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 10 টাকার সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের মজাদার খাস্তা নাস্তার রেসিপি। খেতে হবে দুর্দান্ত টেস্টি আর মচমচে। এই বৃষ্টির সময় এই রকম মজাদার নাস্তা যদি থাকে, দেখুন কতটা মচমচে, তাহলে কিন্তু সন্ধ্যেটা পুরো চায়ের সঙ্গে জমে যাবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের রেসিপি। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা একদম বুঝতে পারবেন যে কিভাবে আমি এটাকে তৈরি করেছি। এটা তৈরি করার জন্যে এর মধ্যে দিয়ে দিয়েছি এক বাটি সুজি। এই সুজির মধ্যে এখন আমি কিছু মশলা মেশাবো। এই সুজির মধ্যে আমি প্রথমে দিয়ে দেব কিছু কোচানো লঙ্কা কুচি। কাঁচা পাকা কাঁচা লঙ্কাকে আমি কুচি করে নিয়েছি, সেটাকে আমি দিয়ে দিলাম। এখানে 3খানা লঙ্কাকে কুচি করে নিয়েছি। দিয়ে দেব এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি। আমার যে সকল বন্ধুরা পেঁয়াজ খেতে অপছন্দ করেন তারা স্কিপ করবেন, তবে আমি বলবো এতে একটু পেঁয়াজ কুচি দিয়েই দেখবেন যে কেমন খেতে লাগে। আর দিয়ে দিচ্ছি কিছুটা গ্রেট করা আদা। এখানে আমি 1 চামচ মতো গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। অবশ্যই এখানে আদাটা ব্যবহার করবেন, যারা পেঁয়াজ খেতে অপছন্দ করেন পেঁয়াজটাকে স্কিপ করে আদা দেবেন। দিয়ে দিচ্ছি এখানে একটা গোটা লেবুর রস। বন্ধুরা আপনাদের কাছে যদি লেবু না থাকে সেক্ষেত্রে কিন্তু টক দই ব্যবহার করতে পারেন। আচ্ছা, এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু কোচানো ধনেপাতা কুচি। এবারে এই ধনেপাতা কুচিটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই 1 চামচ মতো বেসন। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো থাকে বা ময়দা থাকে সেটাও দিতে পারেন, আবার যদি বেসন থাকে সেটাও দিতে পারেন। তবে আমি বলবো বেসনটা দিলে কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে আগে লবণের সাথে মিশিয়ে নিচ্ছি, কারণ বন্ধুরা পেঁয়াজ আর ধনেপাতা থেকে তো জল ছাড়তে শুরু করবে, সেই জন্যে সমস্ত শুকনো উপকরণগুলোকে আগে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আশা করছি আমি বোঝাতে পারলাম। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। এবারে অল্প অল্প জল দিয়ে এর একটা ব্যাটার বানিয়ে নেব। এটা খুব বেশি আনহেলদি নয় বন্ধুরা, টোটালি হেলদি। কোনো রকম ময়দা ছাড়াই কিন্তু আমি এটা তৈরি করেছি। আর দেখুন প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি, যেহেতু সুজি দেওয়া আছে তো সুজি কিন্তু জল খুব টানে, সেজন্যে আবারও একটু এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন অল্প অল্প জল দিয়ে এর একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ঘনত্বটা আমি ঠিক কেমন রাখছি। একটু নরম করেই আমি এটাকে মিশিয়ে নিয়েছি। আশা করছি আমি বোঝাতে পারছি বন্ধুরা যে কিভাবে অল্প অল্প করেই জল মেশাবেন। আমি যেভাবে দেখাচ্ছি ভিডিওতে একসাথে বেশি জল কিন্তু দিয়ে দেবেন না। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, গোলমরিচের গুঁড়োটা সবার শেষেই আপনারা ব্যবহার করবেন। দেখুন কতটা নরম করে মেখেছিলাম, কিন্তু বেশ অনেকটাই জল অ্যাবজর্ব করে নিয়েছে, শুকনো হয়ে গেছে। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। আপনারা এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, তবে এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানের মধ্যে। এবারে একটা বিশেষ ফোড়ন ব্যবহার করব ওই ব্যাটারের মধ্যে। তার জন্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, রাই সর্ষে অর্থাৎ কালো সর্ষে সব 1 চামচ করে নিয়েছি। কিছু শুকনো লঙ্কাকে ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি, সেই শুকনো লঙ্কা। আর দিয়ে দিচ্ছি এখানে কারি পাতা। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সর্ষেগুলো যখন চটপট করবে তখনই এই তড়কাটাকে নিয়ে ওই ব্যাটারের মধ্যে ঢেলে দিতে হবে। এইটা দেওয়ার পরেই বন্ধুরা এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এইভাবে এই নাস্তাটি বানিয়ে দেখবেন। আমি কিন্তু কাঁচা সর্ষে, কাঁচা জিরে আমি দিয়ে দিতে পারতাম এই ব্যাটারের মধ্যে, কিন্তু সেটাকে একটু তড়কা লাগিয়ে দেওয়ার জন্যে এটার স্বাদটা কিন্তু আরও চারগুণ বেড়ে যায় আর খেতে ভীষণই সুন্দর লাগে আর খুবই ক্রিস্পি হবে, তার জন্যেই কিন্তু দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি 2 পিঞ্চ মতো খাবার সোডা, বেকিং পাউডার নয়, এটা খাবার সোডা। 2 পিঞ্চ মতো একটু জল দিয়ে এটাকে অ্যাক্টিভ করে নেব, নিয়ে একটুখানি মিশিয়ে দেবো। তবে এর মধ্যে আরও একটু জল লাগবে বন্ধুরা, কারণ এটা কিন্তু অনেকটাই ড্রাই হয়ে গেছে। আর একটু ব্যাটারটা পাতলা করতে হবে, তার জন্যে এর মধ্যে আরও একটু জল আমি দিয়ে নেব, নিয়ে খুব ভালো করে মিশিয়ে দেবো। এবার ফাইনাল আপনাদেরকে দেখিয়ে দেবো যে ব্যাটারের ঘনত্বটা কেমন হলো। দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। আশা করি বুঝতে পেরেছেন যে ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন থাকবে। এবার এটাকে সরিয়ে রেখে কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি সাদা তেল, পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে এইগুলোকে আমি পকোড়ার আকারে ছোট ছোট করে ছেড়ে দেবো।
খুব বেশি গোল করার দরকার নেই, একটু এবড়ো খেবড়ো হলে এগুলো বেশি ক্রিস্পি হবে আর খেতে ভালোও লাগবে, দেখতেও সুন্দর লাগবে। ঠিক কড়াতে যতগুলো পকোড়া ধরবে আমি ততগুলোই দিয়ে দেবো। দেখুন, সমস্ত পকোড়াগুলো একবারে ধরবে না বন্ধুরা, আমি দুটো ব্যাচে এগুলোকে ভাগ করে দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে আমি এগুলোকে কড়ার মধ্যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে মিডিয়াম ফ্লেমে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে রাখতে হবে, তবেই কিন্তু ভেতর দিয়ে খুব সুন্দর এটা কুক হবে। এবারে যখন এক পিঠ হয়ে যাবে তখন আস্তে আস্তে এগুলোকে একটা একটা করে উল্টে দিতে হবে বন্ধুরা। ঠিক আমি যেভাবে উল্টে দিচ্ছি এইভাবে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নিতে হবে। দেখবেন বন্ধুরা আস্তে আস্তে কিন্তু হালকা লালচে একটা সুন্দর কালার ধরবে। আশা করি বুঝতে পারছেন, যেহেতু সুজি দেওয়া আছে খুব বেশি তেল কিন্তু টানে না। দেখুন কত সুন্দর লালচে করে এগুলো ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে তেল ঝরিয়ে আমি তুলে নেব। আবারও যে কটা বাকি আছে সে কটাকে আমি দিয়ে দেবো এর মধ্যে। আমার কথা শুনে নয় বন্ধুরা, বাড়িতে একবার এইভাবে এই সুজির পকোড়াগুলো বানিয়ে খেয়ে দেখবেন, চায়ের সাথে তো ভীষণই টেস্টি লাগে। বানানোর 4 থেকে 5 ঘন্টা পরে একই রকম মচমচে থাকবে, কোনো রকম এগুলো নরম হবে না, কেননা এগুলো সুজি দিয়ে তৈরি করা। দেখুন এই যে তুলে নিচ্ছি, হয়ে গেছে। আর কিছু বাকি আছে সেগুলোকেও দিয়ে নেবো। একই রকমভাবে এগুলোকেও ভেজে আমি তুলে নেব। দেখুন, আর এগুলো ফুলেও কিন্তু বেশ টোপা টোপা হয়ে যাচ্ছে। আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দেবো বন্ধুরা কতটা মচমচে হয়েছে এগুলো। আর এই বৃষ্টির সময় তো এই রকম পকোড়া খেতে সবারই ভালো লাগে, বাচ্চা থেকে বড়। যে কটা বাকি ছিল সে কটাকেও আমি দিয়ে একই রকমভাবে ভেজে নিয়ে চলে আসবো।
গোটা জিরে,
আর দেখুন বন্ধুরা, সব কটাকে তুলে নিয়ে আমি ভেজে চলে এসেছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে আপনারা না দেখলে বুঝতেই পারবেন না।
আশা করছি আমার আজকের এই পকোড়ার রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। শুধু আওয়াজটা দেখুন।